প্রিয় বন্ধুরা, ভারতের কলকাতা থেকে প্রকাশিত দৈনিক আনন্দবাজার তাদের একটি চরম হতাশাজনক, চরম দুঃখের, চরম বিষাদের একটি খবর পত্রিকায় প্রকাশ করেছে। সেটি হলো, ভারত সরকার তাদের নিজস্ব অর্থায়নে বাংলাদেশের কিছু বিচারকদের প্রশিক্ষণ দিতে নিয়ে যাবে। তো এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সেই অনুমতিটা তিরিশে ডিসেম্বর দেওয়ার পরে আবার পরবর্তীতে সেটা প্রত্যাহার করে নিয়েছে। এটি নিয়ে তাদের চরম আফসোস, চরম হতাশা, চরম বেদনা। এবং এই যে প্রত্যাহারের বিষয়টি, সেটি তারা রেফারেন্স হিসেবে দিয়েছে তাদের অতি আস্থাভাজন বাংলাদেশের একটি বিতর্কিত জাতীয় দৈনিক বর্তমানে প্রথম আলো, তার রেফারেন্স দিয়েছে। দেখুন, আমি সেই রিপোর্টটি পড়ি। ভারতের খরচেই ভারতে এসে প্রশিক্ষণের কথা ছিল বাংলাদেশি বিচারকদের, আটকালো ইউনূস সরকার। বিস্তারিত পড়তে গেলে এরকমভাবে পড়তে হবে। আনন্দবাজার অনলাইন ডেস্ক, শেষ আপডেট পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ। বাংলাদেশের পঞ্চাশ জন বিচারকের ভারতে প্রশিক্ষণ নিতে আসার কথা ছিল। প্রশিক্ষণের খরচও ভারতেরই দেওয়ার কথা ছিল, কিন্তু সেই প্রশিক্ষণ নিতে আসছেন না বাংলাদেশের বিচারকেরা। প্রথমে অনুমতি দেয়া হলেও রোববার তা বাতিল করে দেয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মধ্যপ্রদেশের ভোপালে National Judicial Academy and Test Judicial একাডেমিতে দশ থেকে বিশ ফেব্রুয়ারি ওই প্রশিক্ষণে আসার কথা ছিল বাংলাদেশের বিচারকদের। তবে বাংলাদেশি সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, রবিবার তা বাতিল করে দিয়েছে সেদেশের আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রক। প্রশিক্ষণে আসার কথা ছিল বাংলাদেশের বিভিন্ন নিম্ন আদালতের সহকারী বিচারক, সিনিয়র সহকারী বিচারক, যুগ্ম জেলা ও দায়রা বিচারক, অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক, জেলা ও দায়রা বিচারক এবং অন্য সমপর্যায়ের বিচার বিভাগীয় আধিকারিকদের। প্রথম আলো অনুসারে বাংলাদেশের সুপ্রিম কোর্টের পরামর্শের ভিত্তিতে গত তিরিশে ডিসেম্বর সেদেশের আইন মন্ত্রক পঞ্চাশ জন বিচার বিভাগীয় আধিকারিককে প্রশিক্ষণে আসার অনুমতি দেয় এবং পরবর্তীতে তা বাতিল করা হয়েছে। তো তাদের আফসোসের অন্ত নেই। তারা নিজ খরচে বাংলাদেশের বিচারকদের নিয়ে যেয়ে তাদের দেশে প্রশিক্ষণ দেবে,
সাথে সাথে শপিং করে দেবে, সুন্দরী নারীদের দিয়ে হানি ট্র্যাপ করবে, মগজ ধোলাই করবে।
আর এই অকাল কুষ্মাণ্ড অদূরদর্শী ইউনূস সরকার সেটাকে বাতিল করেছে। আমাদের সরকারের কাছে আমাদের জোর দাবি থাকলো যে বিচার বিভাগের বিচারকেরা বিনে পয়সায় বাইরে গিয়ে প্রশিক্ষণ নেবে, তাদেরকে কেন আপনারা নিষেধ করলেন? হয়তো বলবেন যে ভারতের এখানে কি স্বার্থ? আমরা ভারতের স্বার্থ বুঝি না, আমরা বিচারকদের স্বার্থ বুঝি। তারা উচ্চতর প্রশিক্ষণ নেওয়ার জন্য বিদেশে যাবেন, এটি একটি সুযোগ, একটা চাকরি জীবনে একটা ভালো সুযোগ। তারা তাদেরকে নিজেদেরকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করার জন্য, তাদের বিচারের মান, তাদের রায়ের মান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করার জন্য বাইরে থেকে প্রশিক্ষণ নেবেন, এটি তো একটি সুযোগ। এই সুযোগটা থেকে কেন বঞ্চিত করবেন? সে সরকার হয়তো বলবেন বাংলাদেশ এবং ভারত, ভারতীয় উপমহাদেশ তথা আমেরিকা তথা বিশ্বের বিভিন্ন দেশ, অনেকাংশ অধিকাংশ দেশের আইন তার কিন্তু ফাউন্ডেশনটা ব্রিটিশ আইন। তো সেই ব্রিটিশ আইন অনুযায়ী বাংলাদেশ এবং ভারতের বিচার ব্যবস্থা পরিচালিত হয়। এখানে নতুন করে শেখার কি আছে? তো তাদের কাছে আমাদের দাবি, যদি ভারত থেকে শেখার কিছু না থাকে তাহলে যেখানে ব্রিটিশ আইন, ব্রিটেন হলো এর সূতিকাগার, বাংলাদেশের জজদের সেখানে পাঠানোর ব্যবস্থা করেন। তারা সেখানে গিয়ে নতুন নতুন নিয়ম কানুন আপডেট শিখে আসুন এবং সেটা উদার গণতান্ত্রিক বিশ্বে যেভাবে বিচার ব্যবস্থা পরিচালিত হয় বাংলাদেশে সেভাবে তারা বিচার কার্য পরিচালনা করবেন এই প্রশিক্ষণের মাধ্যমে। দাদারা চিন্তা করবেন না, বাংলাদেশের বিচারকেরা ভারতে না গেলেও হয়তো ভারতের চাইতে উন্নত কোনো দেশে যাবে, ইংল্যান্ডে যাবে, আমেরিকায় যাবে, সেখান থেকে তারা প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশের বিচার ব্যবস্থায় অবদান রাখবে। তো আমরা ইউনূস সরকারের কাছে দাবি জানাবো বা পরামর্শ দেবো, আপনারা ভারতীয় বিচারকদের এনে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। তারা যেমন আমাদের প্রতি উদারতার দৃষ্টি দেখিয়েছে, আপনারাও সেরকম ভারতীয় বিচারকদের আমাদের দেশে ডেকে নিয়ে এসে প্রশিক্ষণের ব্যবস্থা করেন। যেহেতু আইন একই, ব্রিটিশ আইনের মূল যে ধারাগুলো সেগুলো Bangladesh, Bharat, Pakistan, Indian subcontinent, Europe, আমেরিকার বিভিন্ন দেশ, আফ্রিকা, সেখানে একই আইনে বিচার কার্য করা হয়। তো আপনারা তাদের বিচারকদের বাংলাদেশের খরচে নিয়ে আসেন না, নিয়ে এসে প্রশিক্ষণের ব্যবস্থা করেন, তাহলে তো দাদাদের এই সমস্ত অন্তর্দাহ আর থাকবে না। আমাদের প্রথম আলো রিপোর্ট করবে ভারতের বিশ জন বিচারক বাংলাদেশের জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছে। অবশ্য প্রথম আলো প্রকাশ না করলেও আরো অনেক পত্রিকা আছে যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড হবে। তো দাদারা মন খারাপের কিছু নেই, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, বাংলাদেশকে একটি দেশ হিসেবে স্বীকার করুন, সমমর্যাদা দিন, তখন না হয় বিবেচনা করা যাবে আমাদের বিচারকেরা আপনাদের দেশে প্রশিক্ষণের জন্য যাবে কি যাবে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল BAGHA TETUL visit করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।